এখানে কিছু পরিমাণ মাটি নিয়েছি, এখানে গোবর সার মিক্সড করা আছে, আর তার সঙ্গে এখন আমি কিছু ফসফেট মিশ্রণ করে দেবো আর কি। ফসফেট প্রায় 100 গ্রামেরও বেশি হবে, আমি আন্দাজে দিলাম আইডিয়া করে। এর সঙ্গে দিলাম 50 গ্রাম পটাশ। দেখুন এটা সাফ ফাঙ্গিসাইড, আমি এর সঙ্গে কিছু পরিমাণ দিয়ে দিব যাতে বিভিন্ন রকম ছত্রাকে গাছগুলোকে আমাকে আক্রান্ত না করতে পারে। এখানে 10 গ্রাম মতো আমি ফেরন 3G দিয়ে দিলাম, দানাদার কীটনাশক যেটাকে আমরা বলে থাকি। আমি 1 কেজি মতো ভার্মি কম্পোস্ট দিয়ে দিলাম এর সঙ্গে। তারপর আমি এখানে কিছু পরিমাণ সাদা বালি দিয়ে দিলাম। এইগুলোকে মিক্সড করে নিয়ে আমি 15 দিন রেখে দেব। এখানে আমি একটি প্লাস্টিকের পুরনো গামলা নিয়েছি, আর তার সঙ্গে আছে একটি স্প্রাইটের বোতল আর তাতাল। তো চলুন আমরা এগুলোকে ফুটো করে নিই, তারপরে আবারও ফিরে আসছি। দেখুন আমি তাতাল দিয়ে এটাকে ফুটো করে নিয়েছি, আর আমার গামলাটাকে ফুটো করে নিয়েছি, আর এটা কাটিং দিয়ে কেটে আমি এটাকে রেডি করে নিয়েছি। এবারে আমি নিচে এখানে কিছু ইটের ছোটো ছোটো ই দিয়ে দিলাম, যাতে জল নিষ্কাশন ভালো হতে পারে, ফুটোগুলো যেন না বোঝা যায়। দেখুন, আর তারপরে আমি দিয়ে দিলাম কিছু বালির অবাঞ্ছিত অংশ, চালার পরে যে মোটা মোটা এগুলো থাকে ওগুলো দিয়ে দিলাম। তারপরে কিছু পরিমাণে সাদা বালি আমি দিয়ে দিলাম। আর এখানে গুচ্ছে আমি দিয়ে দিলাম, দেখুন পাতা পচা শুকনো, কিছু পচে গেছে, শুকনো হয়ে আছে, এগুলো পরবর্তীতে পচে গিয়ে জৈব সার তৈরি হবে। আর এর ফলে আমার কিছু পরিমাণ মাটি কমও লাগবে। এই মাটিগুলো আমি 15 দিন পরে ব্যবহার করছি। এখানে আমি একটা গাছ রোপণ করবো, আপনাদেরকে হয়তো প্রথমে বলিনি, ডালিমের গাছ, যেটাকে বলে সুপার ভাগুয়া। তো দেখুন এখানে পাতার উপরে আমি কিছু পরিমাণে সেই তৈরি করা মাটি আমি দিয়ে দিলাম, যাতে পাতাগুলো খুব তাড়াতাড়ি পচে যায়। আর এর উপরে এবার আমি দিব কিছু সবজি পচা। এখানে রয়েছে কিছু সবজি পচা, মানে এক কথায় সবজির লিকানো খোসা, তারপরে কিছু পচা সবজি, বিভিন্ন রকম সবজি রয়েছে, যেমন দেখুন করলা, কলা, ভেন্ডি, গাজর, বিভিন্ন রকম এক কথায় সবজির অবাঞ্ছিত অংশ কিংবা কিছু নষ্ট হওয়া সবজি আমি দিয়ে দিলাম। আমার দোকানের পাশেই একটি সবজির দোকান আছে, সেখান থেকে আমি এগুলো সংগ্রহ করেছি। এরপরে আবারও কিছু পরিমাণ আমি মাটি দিয়ে দিলাম। তো চলুন আমরা এটাকে মাটি দিয়ে ভরাট করে নিয়ে আবারও ফিরে আসছি। এটি একটি ডালিমের গাছ, আমি প্রায় 25 দিন আগে নিয়ে এসেছি। তো আমি কিছুদিন আমার টিউবওয়েলের কাছে রেখেছিলাম ছায়াতে, তারপরে আমি উঠে গিয়েছিলাম ছাদে একটু ছায়াযুক্ত যায়, তারপরে কয়েকদিন রেখেছিলাম রোদ্রে। আজকে আমি এটাকে এখানে রোপণ করব। আপনারা ভিডিওটি এখনই স্কিপ করবেন না, কিছু বোঝার বিষয় আছে। এবার একটু লক্ষ্য করুন, আমি এটাকে আলাদা করে নেব। এখানে একটি পিপির ভিতরে রাখা আছে। আমি দেখুন পিপিটাকে সুন্দর করে বের করে নেব আর কি, আস্তে আস্তে, জানে গাছের কোনো রকমের ক্ষতি না হয়। আর তারপরে এটাকে আমি এখানে এখন বসিয়ে দেব। এই স্প্রাইটের বোতলটি সেটিং করে দিলাম। তার ভিতরে দেখুন কিছু সবজির অবাঞ্ছিত অংশ আমি এখানে ভরে দিলাম, আর এখানে হালকা করে জল দিয়ে দিব। আমি এবারে পুরো সাইডে মাটি ভরাট করে দিব। তো আপনারা একটু ধৈর্য ধরুন, আমি আবারও ফিরে আসছি। আমি গাছ লাগানোর সঙ্গে সঙ্গে এখানে একটি অবলম্বন আমি দিয়ে দিলাম গাছটাকে ধরে রাখার জন্য, গাছটি যেন এধারে ওধারে না পড়ে যায়। আর আপনাদের অবশ্যই এটা মাথায় রাখতে হবে যে যে কোনো গাছ রোপণ করার পরে একটি অবলম্বন অবশ্যই আপনারা দিবেন, যাতে গাছটির কোনো রকমের ক্ষয়ক্ষতি না হয়। এখানে আমি এবার জল দিয়ে দিলাম। জল দেওয়ার পরে আমি এটাকে পুরো ঢেকে দেবো আর কি। এখানে দেখুন নিচে বেশ কয়েকটি শাখা প্রশাখা আছে, তো এগুলোকে আমি কেটে দিব। নিচে আমি জঙ্গল বাদ দিয়ে দিব না আর কি। এটাকে কেটে আমি দেখুন সুন্দরভাবে পরিষ্কার করে দিলাম। আর সব শেষে আমি জল দিয়ে দেবো, হালকা করে আমি দেখুন জল দিয়ে দিচ্ছি। আমাদের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর যিনারা নতুন দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দেবেন। যারা ফেসবুক পেজে আছেন তারা আমার পেজটি ফলো করে দেবেন। আবার একটি নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।